আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রোওয়াল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আমাদের সবচেয়ে বড় আপডেট সরিষার তেলের মেশিন। আপনারা যারা সরিষার তেলের বিজনেস করতে যাচ্ছেন বা যে কোনো তেলের বিজনেস করতে যাচ্ছেন, তাদের জন্য এই বড় তেলের মেশিন। এটা 440 লাইনে চলবে। এটার ঘন্টায় প্রোডাকশন 40 থেকে 50 কেজি, 40 থেকে 50 কেজি সরিষা ভাঙাইতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিনটি কুল প্রেস ও হট প্রেস দুই প্রেসেই এই মেশিনটি আপনারা চালাইতে পারবেন। চাইলে আপনারা কুল প্রেসেও চালাইতে পারেন, হট প্রেসেও চালাইতে পারেন। এই মেশিনটির মোটর ব্যবহার করা হয়েছে 7.5 ঘোড়া ও 7.5 ঘোড়া ও 3 ঘোড়া, মানে টোটালি 10 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনে। এই মেশিনটি দুইটা মোটরের এবং এই মেশিনের সাথে পাচ্ছেন দুইটা ট্যাঙ্ক ফ্রি, যে ট্যাঙ্কে আপনারা তেল রাখতেও পারবেন আর ফিল্টারিংও করতে পারবেন, দুইটা কাজই করা যাবে এই ট্যাঙ্ক দিয়ে। তাছাড়া এই মেশিনের ফুল সেট আপটা আপনারা দেখেন যে এই মেশিন অটোমেটিক আপনাকে সরিষা থেকে একবার চিপেই তেল বের করে দিবে। এটা হাওয়ার ট্যাঙ্ক, যেটার থেকে আপনার সরিষা সরাসরি একদম বোতলজাত অবস্থায় বের হইতে পারবে এই সরিষার তেলের মেশিন। আপনারা যারা সরিষার তেলের মেশিনের বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনটি অত্যন্ত ভালো হবে, কারণ বিজনেস করার জন্য একটু ভালো মানের মেশিন নিলেই আপনার বিজনেসটা বেশি দিন টিকবে। তো অন্য এলাকা থেকে বা এই মেশিনটি যদি আপনার এলাকাতে বসান, অন্য এলাকার সব মেশিনই কিন্তু চলবে না, শেষ হয়ে যাবে। তো এই মেশিনটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।